Gujarat Titans Gujarat Titans একেবারে পাত্তাই পেল না আমার মনে হয়, তেমন কোনো তারা প্রতিরোধই করতে পারল না পুরো ম্যাচে। এক সময় মনে হয়েছিল যে Gujarat Titans কোনোভাবে ম্যাচটা আনার সম্ভাবনা আছে হয়তোবা, সাইদ সুদর্শন যদি আউট না হতো, সাইদ সুদর্শন আউট হওয়ার পরেই ম্যাচটা কেমন জানি তাদের দিকে আর হেলে পড়ে নাই, ম্যাচটা হেলে পড়লো মুম্বাই ইন্ডিয়ান্সের দিকে। এবং রোহিত শর্মার খুবই দুর্দান্ত একটা ইনিংস ছিল আজকে, আশি প্লাস রানের একটা দুর্দান্ত ইনিংস ছিল রোহিত শর্মার, the hitman. এই পাওয়ারফুল ইনিংসই হয়েছে রোহিত শর্মার কাছ থেকে। একটা গুরুত্বপূর্ণ সময় এসে গুরুত্বপূর্ণ প্লেয়াররা যেভাবে ঘুরে দাঁড়ায় সেই রকমই একটা ইনিংস দিল Rohit Sharma এবং ম্যাচ উইনিং ইনিংস খুবই দুর্দান্ত। তার ইনিংসের উপর ভর করে দুইশো উনত্রিশ রানের টার্গেট দিয়েছিল গুজরাট টাইটান্সের ব্যাটিং এর কাছে।